ভাই ভাই মাথায় হেলান না। জি ভাই, মামা আজ আচ্ছা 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 বান্ধবী আছে।
অনেক বড় ত্যাগ আমার দলের জন্য, আমার সকলের জন্য। আমরা এটা অ্যাকনলেজ করি। এই যে স্যাক্রিফাইস আমাদের ছাত্র জনতার বিপ্লবের সময় হয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত করি, কামনা করি। পাশাপাশি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা দেওয়া এবং তাদেরকে একটা যোগ্য প্রয়োজন অনুযায়ী, যার যে যোগ্যতা অনুযায়ী কর্মস্থলে নিয়ে যাওয়া, এটা আমাদের পুরো দেশবাসীর দায়িত্ব। আমাদের তো বিএনপির তো দায়িত্ব আছে, দেশবাসীর দায়িত্ব। বর্তমান সরকার কাজ করছেন, আমি জানি না অনেক কতদূর কি করছেন, কিন্তু আমরা আমাদের তাগিদ থেকে এসেছি। আজকে সাড়ে সাতটা বছর জেল খাটার পরে আমি যেখানে এসেছি সেটা আমি আসলে সত্যিকার অর্থে কল্পনা করতে পারি। আর হয়তো এক বছর যদি ফেসিস্ট সরকার থাকতো আমাকে হয়তো ঝুলাই দিত, এটা ধারণা অনেকেই করে, সেটা আল্লাহ মালিক, আল্লাহ ভালো জানে, কিন্তু আমি তো মুক্ত অবস্থায় আসছি। সেই জন্য আমি মনে করি আমার একটা দায়িত্ব আছে, আমার দলের দায়িত্ব। আমার দলও আমার সাথে কথা হয়েছে, আমার নেতার সাথে কথা হয়েছে, ওনার আন্তরিকতার কোনো কমতি নাই। আপনারা দেখবেন, একটু ধৈর্য ধরতে হবে আমাদের সকলকে। আশা করি ইনশাল্লাহ তারা এদের জন্য আমাদের এই আমাদের যারা ছোট ভাই বোনরা যারা আহত হয়েছে সকলের প্রতি আমাদের অনেক দায়িত্ব আছে।
ভাই, আপনাকে কাছে পেয়ে ওরা কোনো আক্ষেপ জানালো কিনা?
কিছুটা আক্ষেপ জানাইছে, আমি বলাটা আর ঠিক হয় না, কারো বিপক্ষে বলা না আমার সাজে না। যে আপনারা তো শুনেছেন, আপনি তো সাথে ছিলেন, তা আবার নতুন করে আমার বলাটা উচিত হবে, আপনারা সব জানেন। এনিওয়ে আমাদের দায়িত্ব, এখন আমরা পঙ্গু হসপিটালে যাবো। এই তাগিদটা হচ্ছে কি, তাদের এই ঈদের একটা আমাদের উৎসব, এই উৎসবে তাদেরকে আমি ঈদের শুভেচ্ছা দেওয়া আর ছোটখাটো ভাবে দেখা করা, এটাই বড় জিনিস, এটার জন্য আসছি।
তো আপনার আহত সংখ্যা হলো আটত্রিশ থেকে আটচল্লিশ হাজার। তারা বাকিরা কি বৈষম্য শিকার হচ্ছেন কিনা, এবং এদের মধ্যে থেকে অনেকে আপনার জুলাই ফাউন্ডেশনে যোগাযোগ করে, ওরা ওখানে গেলে ওরা বলে সরকারের সাথে যোগাযোগ করার জন্য, সরকারের কাছে গেলে সরকার বলে জুলাই ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করার জন্য। মানে এরা মোটামুটি এক ধরনের চালাচালির শিকার হচ্ছে, কিন্তু তারা গেজেটভুক্ত যে হচ্ছে না, এটাকে আসলে আপনি কিভাবে দেখবেন, এটা নিয়ে কি বলবেন? এরা কি বৈষম্যের শিকার হচ্ছে কিনা, তাদেরও তো অবদান ছিল।
ভাই, এটা কি সম্পূরক যে সরকারের এদের জন্য আর কি করা উচিত বলে আপনি মনে করেন?
সরকারের আপনার কথা অনুযায়ী আমি আসলে ডিটেল জানি না, কিন্তু আপনার কথা অনুযায়ী তো বোঝা যাচ্ছে বৈষম্য শিকার হচ্ছে। এখন এটাকে সরকার যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ আছেন ওনাদেরকে এটাকে দেখতে হবে।
এবং দেখে ওনারা সঠিকভাবে নির্ধারণ করতে হবে কারা কারা আহত আছে সেই লিস্টটা করতে হবে এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করার দায়িত্ব বর্তমান সরকারের, এবং সরকারের সেটা করা উচিত বলে আমি সরকারকে আহ্বান জানাবো। আপনারা দ্রুত যে কথা আসছে এখানে সেই কথা দিকে আপনারা নজর দিবেন, দেখবেন এবং এটা সুব্যবস্থা করবেন যাতে এই সমস্ত জিনিসের কোনো কথা যাতে না আসে। এটা তো তারা এমনিতে জীবন দিয়েছে, তারা আহত হয়েছে, সুতরাং তাদের প্রতি আমাদের সকলের একটা দায়িত্ব আছে। আর আপনারা সরকারে থাকার কারণে আপনার দায়িত্ব সবচেয়ে বেশি, সরকার যারা আছেন আপনার দায়িত্ব সবচেয়ে বেশি। আপনারা এটা করেন, আমরা আমাদের তরফ থেকে করবো, আপনাদের সাহায্য সহযোগিতা করবো এবং আপনারা আপনার দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন।
ভাই, কোন কোন রাজনৈতিক দল বলছে আন্দোলনটা আসলে তাদের ক্রেডিট, আপনার বিএনপি নেতারা কয়েকবার বলতেছেন যে আন্দোলনটা আসলে, কিন্তু আপনাদের বিএনপির যারা রয়েছেন তারাও আসলে অনেক আহত হয়েছেন, নিহত হয়েছেন, এ বিষয়ে আপনার মতামত?
শুনেন, আন্দোলন তো সর্বসাধারণের। আপনি যদি বলেন কেউ একক আন্দোলন, এটা ভুল। এখানে আমি তখন টিভিতে দেখেছি, সেখানে আন্দোলনের মধ্যে আমরা তো আন্দোলন করতেছি আজকে সতেরো বছর ধরে, সতেরো বছর ধরে আন্দোলন করতে করতে আমাদের কত নেতা কর্মীরা আহত হয়েছে, নিহত হয়েছে, গুম হয়েছে, সেটা তো আপনাকে বুঝতে হবে। আমরা তো একটা মাঠ তৈরি করে রেখেছি, তারপর সব এমন একটা একটা স্ফুলিঙ্গ জুড়ে গেছে, সেখান থেকে এখন সাধারণ জনগণ নেমে আসছে। ছাত্রদের ভূমিকা অসাধারণ ছিল, ওদের ভূমিকার জন্য পুরো পুরো জনগণ নেমে এসেছে, বাংলাদেশের সকলেই এসেছে এবং সেটাকে কাউকে খাটো করা কারো উচিত। এখানে কৃতিত্ব একক কারণ সকলের, সবার সবার সকল জনমানুষের কৃতিত্ব। আমরা সেই স্পিরিটে যদি কথা বলি আর তাহলে এখানে এই সমস্ত আপনার বিভেদ থাকবে। আমরা কেন আমার আমি একা কৃতিত্ব, বাচ্চাদের কৃতিত্ব আছে, ওরা তো ছোট মানুষ, ওদেরকে কৃতিত্ব একটু বাড়াই দিব, কিন্তু কাউকে বাদ দেওয়া যাবে না। এক্ষেত্রে আমাদের সকলের কৃতিত্ব আছে, সকল আপনাদেরও কৃতিত্ব আছে, মিডিয়ার কৃতিত্ব আছে। সবাই চাইছে ফেসিস্ট সরকার, কর্তৃত্ববাদী সরকার, এই জুলুমকারী সরকারকে আপনারা সকলে মিলিত পালায় বানাতে বাধ্য করছে, সেটা এককভাবে কোনটা সম্ভব না। আমার মনে হয় আমি বুঝতে পারছি। আল্লাহ।
Thank you, thank you.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।